আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বড় চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইল দিয়ে কল যায় কিন্তু আপনার মোবাইলে কল আসে না, কল দিলে ব্যস্ত দেখায়। তো এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থাকে তাহলে আপনি কয়েকটি সেটিং করার মাধ্যমে কীভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনার মোবাইল দিয়ে কল যায় কিন্তু আপনার মোবাইলে কল আসে না, কল দিলে ব্যস্ত দেখায়। তো এরকম সমস্যা থাকলে এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনি যে কাজটি করবেন, তো প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশন চলে যাবেন। তো ডায়াল প্যাড অপশন থেকে এখানে উপরে ডান পাশে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে সেটিং অপশনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্লক নাম্বার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আননোন, তো ব্লক কল ফ্রম আননোন, তো এখানে আপনি এই সেটিংটা চালু থাকলে আপনি এই সেটিংটা বন্ধ করে দিবেন। তারপর এখান থেকে আপনি বেগে চলে আসবেন। তো এই সেটিংটি করার পর যদি আপনার সমস্যাটা থাকে তাহলে আপনি এখানে আপনার ডায়াল প্যাড থেকে আপনি এখানে ##002#, তো এখানে ##002#, তো এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। আপনার যে সিমে কল আসে না তো আপনি সেই সিমে এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। হতে পারে বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, ওয়ারিদ, তো যে সিমে আর সমস্যা তো সেই সিমে কিন্তু এই কোডটি ডায়াল করে দিলে কিন্তু আপনার সমস্যাটা থাকবে না। তো তারপর আপনি যে কাজটি করবেন, তো যদি কল না আসে, নির্দিষ্ট কিছু নাম্বার থেকে যদি কল না আসে তাহলে আপনার এই ডায়াল প্যাড থেকে আপনার নিচে আপনার সেভ নাম্বারে চলে যাবেন। তো এখানে কন্ট্যাক্ট লিস্ট আছে, তো এখানে আমি টাচ করে দিলাম। তো আপনার সেভ নাম্বারে আসার পর এই সেটিংটা কিন্তু নির্দিষ্ট নাম্বার থেকে যদি কল না আসে সেক্ষেত্রে কিন্তু এই সেটিংটা আপনি করবেন। তো এর জন্য আপনার যে নাম্বার থেকে কল আসে না তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এই নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তো আপনার নাম্বারটা সিলেক্ট করার পর এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন প্যান আইকন, তারপর এখানে থ্রি ডট আইকন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আনরাউট টু ভয়েসমেল অথবা আনড্রাইভ টু ভয়েসমেল, তো এই সেটিংটি থাকতে পারে। তো আপনার কল যদি না আসে, তো আপনার নির্দিষ্ট নাম্বার থেকে যদি কল না আসে তাহলে আপনি এখানে এই সেটিংটা দেখতে পারবেন আনরাউট টু ভয়েসমেল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পরে কিন্তু আপনার এই সমস্যাটা থাকবে না। তো নির্দিষ্ট নাম্বারে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট নাম্বার থেকে এই সেটিংটি করবেন। তো এই সেটিংগুলি করলে কিন্তু আশা করি আপনার সমস্যাটা থাকবে না, ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনার মোবাইলে কল আসবে, কল বিজি দেখাবে না। তো আজই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।